আমরা সচরাচর সমালোচনা করে থাকি, একজন আরেকজনের দোষ বলি। এই হাদিসের মধ্যে 1134 নম্বর হাদিস, ওই তিরমিজি শরীফের এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, আল্লাহর রসুল যখন প্রশ্ন করলেন যে গীবত কোন জিনিস, আল্লাহর রসুলকে, রসুল বললেন, তুমি কোনো একজন ভাইয়ের এমন আলোচনা করতেছো, এমন সমালোচনা করতেছো যে ওই ভাইটা ওই সমালোচনার কাজে জড়িত। যেমন মনে করেন উদাহরণস্বরূপ খাদেম সাহেব হুজুর আছেন এখানে। কারণ খাদেম সাহেব হুজুর আমার নামে আপনার কাছে সমালোচনা করতেছে, আর আপনার কাছে যে খাদেম সাহেব হুজুর সমালোচনা করতেছে এমন একটা বিষয়ে যেটা আমার ভিতরে আছে, যেটার সাথে আমি জড়িত, যেটার সাথে আমি জড়িত। এবার বলেন, আসলেই সত্য কিনা? উনি খাদেম সাহেব হুজুর যেটা বলতেছেন এটা সত্য কিনা? সত্য। খাদেম সাহেব হুজুর যেটা বলতেছেন এটা সত্য, এটা আমার ভিতরে আছে। তারপরেও বলার কারণে, তারপরেও খাদেম সাহেব বলল কেন, এইটা গীবতের গুনাহ হয়ে যাবে। খাদেম সাহেব বলল কেন, আমার ভিতরে কিন্তু আছে। উনি যদি বলে, হ্যাঁ, ওনার ভিতরে তো এই সমস্যা আছে, তারপরে বললে সমস্যা কি? হ্যাঁ, এই থাকলে গীবত, আর যদি না থাকে তাহলে এটা বুহতান, তুহমত। তাহলে এটা কি? তুহমত। হয়, কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল হয়েছে, বিভিন্ন আয়াত আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলের বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকার ব্যাপারে এক ইফকের ঘটনা আছে, এক বুহতানের ঘটনা আছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, হাযা বুহতানুন আযীম। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যখন হঠাৎ করে আয়েশা সিদ্দিকা আসতে লেট করেছেন, সংক্ষিপ্তভাবে যখন লেট করেছেন, তখন কাফেররা সহ মুসলমানের মধ্যে কিছু মুনাফিক ছিল, এই মুনাফিকেরা সমালোচনা করে শুরু করে দিয়েছে, আয়েশা সিদ্দিকার সমালোচনা শুরু করে দিয়েছে। রসুল তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন। কথা বলা যখন বন্ধ করে দিয়েছেন, কথা বলা বন্ধ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে আল্লাহর রসুলকে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশার ব্যাপারে মুসলমানেরা যেই কথাগুলো বলতেছে আয়েশার ব্যাপারে, এগুলো মিথ্যা, বানোয়াট, এটার সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা জড়িত না। আল্লাহর রসুল যখন শুনতে পেলেন, শোনার পরে রসুলের বিশ্বাস হয়েছে, হ্যাঁ, এবার আল্লাহ নিজে বলেছেন। তখন ওই সমস্ত সাহাবীদেরকে জিজ্ঞেস করেছিলেন, ও সাহাবীরা, তাহলে সমালোচনা করলে কেন? আয়েশার নামে এমন তুহমত দিলে কেন? সাহাবায়ে কেরামের জবানও বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করে বলেন, হাযা বুহতানুন আযীম। আয়েশার ব্যাপারে যে তুহমতটা দেওয়া হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের ব্যাপারে যে তুহমত দেওয়া হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ আয়াত নাযিল করে বুঝিয়ে দিলেন, আয়েশা তুহমতওয়ালা না, আয়েশার উপর যে তুহমত দিয়েছে এই অপরাধের সাথে যুক্ত না। ও গো রাসূল, আপনি আয়েশাকে মাফ করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার সাথে সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাফ করে দিলেন। এবার প্রশ্ন জাগলো, প্রশ্ন জাগলো, আয়েশার ব্যাপারে যেই কথাটা বলা হয়েছে এইটার আয়েশার রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিল না। তাহলে যদি থাকতো তাহলে গীবত হতো, যদি থাকতো তাহলে গীবত। না থাকার কারণে এটা কি হয়ে গেল? বুহতান, তোহমত, বুহতান, তোহমত। আরেকটা, একটা হলো তাহলে গীবত গেল, দ্বিতীয় নম্বর বুহতান গেল, যেটা আমরা তুহমত বলি, যে একজন মানুষের ব্যাপারে অনর্থক কোনো কাজ নাই, এই মানুষটা দেখছি, এই মানুষটার ব্যাপারে বলে আরে এত অমুক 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 বিভিন্ন কথা বলে, অথচ এই গুনার সাথে জড়িত না, গুনার সাথে জড়িত না, এটা হলো একটা সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত। যদি কোরআনের আলেম হয়, কোরআনের ধারক বাহক হয়, কোন আলেমের সামনে যদি আলেমের বিরুদ্ধে এমন কথা বলে যে এই আলেম জিনার সাথে সম্পৃক্ত, এই আলেম মহিলার সাথে সম্পৃক্ত, এই জন্য এর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে হবে, এর বিপক্ষে কথা বলতে হবে, একে দায়িত্ব থেকে সরাইতে হবে, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, এইগুলো ওই যুগের যেমন মুনাফেকেরা ছিল, ওই মুনাফেকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আলেমদের ব্যাপারে তোহমত দেওয়া হয়, আলেমরা গুনাহের কাজে জড়িত না, তারপরেও তোহমত দেওয়া হচ্ছে। কারণ আমাকে দেখতে নারীর চলন বাঁকা, আমাদের দেশে একটা কথা বলে, দেখতে নারীর চলন বাঁকা, আমি দেখতে পারি না, আমার কথার সাথে ওনার মিলে না, সুতরাং এই হুজুর চলবে না, এই হুজুর চলবে না। বুহতান, বুহতান। অপরাধ ছাড়া কোনো আলেমের গায়ে টাচ করা যাবে না, অপরাধ ছাড়া কোনো আলেমকে অতিরিক্ত কোনো কিছু করা যাবে না। যদি করেন, জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। যত বড় ব্যক্তি হন না কেন, আপনার পাওয়ারের কারণে আজ কাজ করতে পারবেন, মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে আপনার পাওয়ার চলবে না, জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। বড় আফসোস লাগে, কোরআনকে মাইনাস করে। আমার সমাজ দেখার টাইম নাই, কোনো ব্যক্তি দেখার টাইম নাই। আগে আমার সামনে কোরআন থাকবে, আমার সামনে হাদিস থাকবে। কোরআন যেদিকে আমাকে দিক নির্দেশনা দিবে, আমি এই দিকেই যাব, ব্যক্তির দিকে যাব না। আর ব্যক্তির গোলামি যতদিন পর্যন্ত দুনিয়ার জগৎ থেকে বন্ধ না হবে, ততদিন পর্যন্ত এ মুসলমান হতে পারে না। বড় আফসোস লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বয়ান করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহর বক্তব্য, হাযা ইফকুন আযীম, না হাযা বুহতানুন আযীম। আল্লাহ তাআলা বলেছেন, যে এটা অনেক বড় একটা বুহতান হয়েছে, এই ব্যক্তি এই কাজের সাথে জড়িত না, তারপরে এই ব্যক্তিটাকে এইটার সাথে জড়িত করলাম। এটা হলো 2 নম্বর। তাহলে 1 নম্বর বললাম গীবত, 2 নম্বর বললাম বুহতান, তুহমত দেওয়া, তৃতীয় নম্বর হলো ইফকুন। আরেকটা ভাষা আছে হাদিসের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে, ইফকুন। ইফকুন বামানা হলো মিথ্যা রটনা। উদাহরণস্বরূপ আমি একটা কাজ করি নাই, একটা গুনাহের কাজ এটা করি নাই মনে করেন, না করার পরে এইটার তো প্রথম নম্বর আমাকে তহমত দেওয়া হয়েছে, প্রথম নম্বর তহমত দেওয়া হয়েছে। তহমত দেওয়ার পরে এইটা রটনা করে, মিথ্যা ছড়ায়। কিছু মানুষ এমন আছে না নাই যে হুজুর তো নামাজ পড়ে না, হুজুর তো নামাজ পড়ে না। এখন হুজুর যে নামাজ পড়ে না, এটা আবার আরেকজন দুই চারজন রাহবর হয়ে গেছে, দুই চারজন রাহবরে এটা ছড়াইতেছে দেশে দেশে ঘুরে ঘুরে, আরে হুজুর তো এমন দেখছি, হুজুর তো এমন দেখছি। এমন মানুষ আছে না নাই? আমাদের সমাজে এই গুনাহ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহ থেকে সতর্কবার্তা দিচ্ছেন। এটা হলো ইফকুন, মিথ্যা রটনা রটায়া দেয় এলাকার মধ্যে, মিথ্যা রটনা রটায়া দেয় এলাকার মধ্যে। এমন 1 নম্বর গীবত করলো, 2 নম্বর আমার উপর তহমত দিল, তৃতীয় নম্বর ইফকুন, মিথ্যা রটনা রটায়া দিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য হলো এদের শাস্তি দুনিয়ার জগতের সমস্ত মানুষের সামনে এদেরকে শাস্তির বিধান আল্লাহ তাআলা দিবেন। এইটা হলো 3 নম্বর। চতুর্থ নম্বর হলো যে আমরা নামিমা, আরেকটা চলে নামিমা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করেছেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম। কোরআনুল কারীমের মধ্যে সূরা কলম আয়াত নম্বর 11 আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, পশ্চাতে নিন্দা বর্ণনা করনেওয়ালা যারা আছে, আরেকটা আছে মানুষের দোষ রটনা করে বলে বলে বেড়ায়, মানুষের দোষ বলে বলে বেড়ায়, অমুক তো এমন, অমুক তো এমন, অমুক তো এমন। এটাকে বলা হয় নমিমা, এটাকে বলা হয় নমিমা। এমন কিছু মানুষ আছে কোরআনুল কারীমের সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা 11 নম্বর আয়াত, 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আলোচনা করেছেন এই নমিমা। এরপরে আরেকটা হলো 5 নম্বর হলো হুমাজা, যেটা পশ্চাদে মানুষের দোষ বর্ণনা করে। আরেকটা হলো লুমাজা, 6 নম্বর। লুমাজা মানে সামনে পরনিন্দা করা। এরপরে 7 নম্বর হলো শতম, সাতপন বামানা হলো ব্যঙ্গ করা, বামানা হলো ব্যঙ্গ করা। শাতেমে রসুল আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করনেওয়ালা অনেক মানুষ আছে।
এই তাহলে পরিভাষা কয়েকটা বললাম। 1 নম্বর পরিভাষা বললাম গীবত। 1 নম্বর পরিভাষা বললাম, আমি আলোচ্য বিষয়ের আগেই আমার কথাগুলো, এই আয়াতের সাথে সম্পৃক্ত কথাগুলো বোঝানোর দরকার, এই জন্য বোঝাচ্ছি। 1 নম্বর বললাম গীবত, দ্বিতীয় নম্বর বললাম বুহতান। গীবত মানে পরনিন্দা করা, পরের সমালোচনা করা। দ্বিতীয় নম্বর বললাম বুহতান, বুহতান মানে তহমত দেওয়া। তৃতীয় নম্বর ইফকুন, তৃতীয় নম্বর ইফকুন, ইফকুন মানে এই মিথ্যাটা ছড়ায় দেওয়া। চতুর্থ নম্বর হলো নামিমা, চতুর্থ নম্বর হলো নামিমা, দোষ বইলা বইলা বেড়ায়। পঞ্চম নম্বর হলো হাহুমাজা, সামনে পশ্চাদে পরনিন্দাকারী। 6 নম্বর হলো লুমাজা, সামনে পরনিন্দাকারী। 7 নম্বর হলো শাতম, শাতম বামানা হলো ব্যঙ্গ করা। এই সাত প্রকারের পরিভাষা আছে। এই সাত প্রকারের পরিভাষার মাধ্যমে আমাদের দেশের মধ্যে গীবতের গুনাহটা চলে। সাত প্রকার পরিভাষার মধ্যেই গীবতের গুনাহ পাওয়া যায়। সাত প্রকার পরিভাষার মধ্যেই গীবতের গুনাহ পাওয়া যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের মধ্যে থেকে বোঝা যায়, এই সাত প্রকারের গুনাহ, এই সাত প্রকারের গুলো গীবতের মধ্যে পাওয়া যায়। আর এইগুলো হয় চারটা মাধ্যমে। কয় মাধ্যমে? চার মাধ্যমে। এই সাত প্রকারের গুনাহ যেগুলো বললাম, এগুলো হয় মাধ্যম কয়টা? চারটা। 1 নম্বর, আল গীবাতু বিল লিসান, লিসান, জবানের মাধ্যমে গীবত হয়, জবানের মাধ্যমে গীবত হয়। যেমন মনে করেন, জবানের মাধ্যমে গীবতের অর্থ হলো, যেমন মনে করেন আমার সাথে কোনো একজন ব্যক্তির তর্ক হয়েছে, ইসলামের খাতিরে হোক, যে কোনো কিছুর খাতিরে হোক, তর্ক হওয়ার পরে ওই মানুষটা কি করলো, আমার কাছে কোনো কিছু না বলে, আমার কাছে কোনো কিছু না বলে একজন ব্যক্তির কাছে গিয়ে বিচার দিল, আমারে তো অমুকে এই এই বলছে, আমাকে অমুকে এই এই বলছে। এখন অমুক জিনার কাছে বলল, উনিও বলল, হ্যাঁ, এইটা বলল কেন? আগে বুঝবেন। এবার বলেন যে আমার সাথে ঝগড়া হয়েছে, ঝগড়া কথা কাটাকাটি হতে পারে, সমাধান করব দুইজন, কিন্তু আমি কি করলাম, এখানে সমাধান না করে আমি আরেকজনের কাছে অভিযোগ করলাম। আমি আরেকজনের কাছে যে অভিযোগ করলাম, যিনি অভিযোগ করনেওয়ালা, এই ব্যক্তি কবিরা গুনাহের মধ্যে লিপ্ত। এই ব্যক্তি কবিরা, এই ব্যক্তি গীবত করলো, শেকায়েত করলো। এবার যিনি শুনলো, যিনি শুনলো উনিও কবিরা গুনাহ করলো, যিনি শুনলো, প্রশ্রয় দিল, শেকায়েতটাকে শ্রবণ করলো, এই মানুষটাও কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। এখন মনে করেন, চার স্টলে বসলাম, চা স্টলে বসার পরে চা খাইতে বসলাম, এখন এই মুহূর্তে কোনো একজন হুজুরের কথা আসলো, কথা আসার পরে আমরা গীবত শুরু করলাম। একজনে গীবত করলো, বাকি সবাই শুনলো। আল্লাহর রসুলের হাদিস হলো, সবাই একই অপরাধে অপরাধী। তাহলে গীবতের গুনাহ যে বলল তারও হবে, যে শুনলো তারও হবে। আমাদের সমাজের মধ্যে নয়, আমাদের ভিতরে অনেক সময় এমন হয়ে যায় যে আমরা আমাদের দায়িত্ব বুঝে নেওয়ার জন্য, আমরা আমাদের নিজেদেরকে নিজের জায়গা কায়েম রাখার জন্য মিথ্যার আশ্রয় গ্রহণ করি, মিথ্যার অভিযোগ করি। মনে রাখতে হবে, আমরা যারা প্রশ্রয় দেই, প্রশ্রয় দেওয়া যাবে না। আর বেটা, শেকায়েত করবা কেন? ওনাকে ডাকো, ওনাকে ডেকে সমাধান করি। শেকায়েত নয়, শেকায়েত করা যাবে না, পরনিন্দা করা যাবে না। এই মানুষটা এখানে নাই, ওনার অদেখা, ওনার বিরুদ্ধে কোনো কথা শোনা যাবে না। বুঝবেন, যদি কেউ বলে, মনে করেন আমার কাছে আইসা আমাদের একজনের নামে বলল, "হুজুর, উনি তো এইরকম এইরকম।" আর আমি যে প্রশ্রয় দিলাম, আমার প্রশ্রয় দেওয়াটাও কবিরা গুনাহ, আমার প্রশ্রয় দেওয়াটাও কবিরা গুনাহ হবে। আমার প্রশ্রয় দেওয়াটার নামেই গীবত।